Viewers, welcome back our another new video. Viewers, আমরা আজকে কথা বলবো কিভাবে eJanata অ্যাপস থেকে বিকাশে অথবা নগদে টাকা ট্রান্সফার করতে হয়। তো সেটার জন্য আপনার ধৈর্য সহকারে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন ধৈর্য সহকারে, আর কোনো মতে স্কিপ করবেন না। তো let's go our discussion. আমরা আমার ডিসকাশন চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা প্রথমে আপনার ফোনে থাকা eJanata অ্যাপসটাকে আমরা ওপেন করব। যদি না থাকে আপনি সেটা ইনস্টল করে নেবেন এবং সেটার জন্য আপনারা ব্যাংক থেকে কীভাবে করতে হয় সেটা জেনে নেবেন। তো eJanata অ্যাপসে ঢুকবো, আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। লগ ইন করার পরে যে কাজগুলো করবো সেটা স্টেপ বাই স্টেপ আমরা ডিসকাস করতেছি। তারপর আমরা ট্রান্সফারে ক্লিক করবো। অ্যাপসে ঢোকার পরে ট্রান্সফার ক্লিক করার পর আমরা এখানে আসবে এই যে এমপিএস ব্যালেন্স ট্রান্সফার, এখানে ক্লিক করব। ঠিক আছে, আমার স্ক্রিনটা ভালো করে ফলো করেন। এখানে ক্লিক করার পর লেখা আছে transfer to bKash, transfer to Nagad. তো আমরা ট্রান্সফার টু বিকাশে ক্লিক করবো, যদি বিকাশে ট্রান্সফার করব। তো বিকাশে ট্রান্সফার ক্লিক করার পরে এখানে আমার যে এখানে অনেকগুলো দেখেন বেনিফিশিয়ারি আসছে। তো এখানে আপনার নামটা শো করবে যদি অ্যাড থাকে, amount number, account number, everything এখানে দেওয়া থাকবে। তো আমরা যেহেতু এখনও অ্যাড করি নাই, তো সেটার জন্য আমাদেরকে আগে এটা অ্যাড করে নিতে হবে। ঠিক আছে, আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে ইয়ে করতে হয়। তো আমরা আগে আমাদের বিকাশ নাম্বারটা অ্যাড করে আসবো। ঠিক আছে, তো আপনারা সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক করবেন। তো এই যে এখানে বেনিফিশিয়ারি অ্যাড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে সিলেক্ট অপশন, অ্যাড বেনিফিশিয়ারি, এখানে সিলেক্ট থাকবে। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে পাবেন অ্যাড এমপিএস বেনিফিশিয়ারি, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর অ্যাড বেনিফিশিয়ারি যে এমপিএস বেনিফিশিয়ারি আসবে, সেখান থেকে আপনি বিকাশ সিলেক্ট করবেন, যদি বিকাশে পাঠাবেন। তো এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার সাথে সাথে নামটা ভেরিফাই হয়ে আসবে। আপনি যে সিলেক্ট অপশন আছে এখান থেকে আপনি বিকাশ হলে বিকাশ, নগদের নগদ সিলেকশন করবেন। করার পরে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে কিন্তু আপনার এই যে অ্যাকাউন্ট টাইটেল সেটা শো করবে। তো অ্যাকাউন্ট টাইটেলটা আপনি এখানে যে আমি ফটোটা দিচ্ছি, আমার সিকিউরিটি পারপাস আমি জাস্ট এটাকে হিডেন করে রাখতেছি। আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে সেখানে অ্যাকাউন্ট টাইটেলটা চলে আসবে ভেরিফাই হয়ে। এই যে চলে আসছে। আসার পরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা শো, অ্যাকাউন্টে আপনার নামটা শো করবে, যে নামে বিকাশ নাম্বারটা আছে সেই নামে। নিকনেমটা দিবেন আপনারা ইউনিক একটা নিকনেম, যেটা এটার সাথে অ্যাকাউন্ট টাইটেলের সাথে কোনো মতে ম্যাচ হবে না। ঠিক আছে, আপনারা আমি যেখানে এখানে আমি যখন এখানে যে নেমটা আছে সেটার কিছু অংশ দিয়ে যখন সাবমিট করবো তখন এখানে একটা ইরোর আসবে। ঠিক আছে, এসবগুলো দিয়ে যখন সাবমিট করবো তখন একটা ইরোর আসবে। জাস্ট ওয়েট করেন, ইরোরটা শো হয়েছে, দেখতেছেন, বলতেছে nickname is already exist, please try another name. তো আপনারা এখানে একটা অন্য একটা নাম দিবেন যেটা এটার সাথে কোনো ম্যাচ হবে না। দিয়ে যখন সাবমিট করবেন তখন এটা অ্যাড হয়ে যাবে। টিপস, এই যে আমি যখন সাবমিট করবো তখন এটা অ্যাড হয়ে যাবে। এটা এখানে সাকসেসফুল লেখা উঠছে, বেনিফিশিয়ারি সাকসেসফুলি। তো আমরা জাস্ট আগের মতো ট্রান্সফারে চলে যাব। জাস্ট ট্রান্সফার এই আইকনে ক্লিক করব।
ট্রান্সফার আইকনে ক্লিক করে জাস্ট ওয়েট করবেন। এই যে আমরা যখন অ্যাড বেনিফিশিয়ারি লিস্টে আসছি, তখন আমরা আমাদের এই যে বেনিফিশিয়ারি লিস্ট আমরা নামগুলো শো করতেছে, ঠিক আছে। আমি আগের একটা অ্যাড করছি, এখন বর্তমানে এই নামটা অ্যাড করছি। তো আমার দুইটা বেনিফিশিয়ারি বিকাশ বেনিফিশিয়ারি দেখাচ্ছে। তো সেটার জন্য আমরা এমপিএস যে বেনিফিশিয়ারি ট্রান্সফার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা বিকাশ ট্রান্সফার টু বিকাশ এটা সিলেক্ট করব। করার পরে এই যে এখান থেকে যখন বেনিফিশিয়ারি নাম্বারটা যে এখান থেকে ক্লিক করব, ঠিক আমার নামগুলো শো হবে, দুইটা নামটা শো হবে। যেহেতু আমার আগের একটা আছে, বর্তমানে একটা আছে, আমি দিয়ে দিলাম। তাহসিন যখন এটা দিলাম, অ্যাকাউন্ট নাম্বারটা দেবো, এখানে কত নাম্বার, অ্যামাউন্ট নাম্বারটা দেবো, অ্যামাউন্ট দেবো। দেওয়ার পরে আমি সিকিউরিটি পারপাসে এগুলো কিন্তু হিডেন করে রাখতেছি, ঠিক আছে। যেগুলো এটা ক্রিডেন্সিয়াল ব্যাপার স্যাপার। এবার পিনকোড দিয়ে টিক, এই যে এই জায়গায় টিক মার্ক দিয়ে তারপরে এটা আমি কী করবো, সাবমিট করবো। যখন টিক মার্ক দিব, সব কিছু ফিল আপ করবো, করার পর আমরা সাবমিট অপশানে ক্লিক করব, ঠিক আছে। যেখানে আমি এগুলো সবগুলো অ্যাড করে আসতেছি, আপনারা জাস্ট ওয়েট করবেন। টাকার অ্যামাউন্টটা লিখলাম, অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে, তারপর যে আমার এখানে ডিসক্রিপশান লেখা লাগবে, তারপর পিন কোডটা দিয়ে, তারপর যে এখানে I have যে অ্যাকসেপ্টেড টু, এখানে যে চেক বক্স আছে, সেই চেক বক্সটা আপনি চেক করে দিবেন। এই যে চেক বক্স দেওয়ার পরে আপনি যখন ডিসক্রিপশান যখন লিখবেন, তখন আপনার এখানে সাবমিট বাটনটা শো হবে। তো সাবমিট যখন দিয়ে দিবেন, দেওয়ার পর আপনি কী করবেন, পিন টিন দিয়ে সাবমিট করে একটা ওটিপি আসবে, ঠিক আছে। আপনার ওটিপিটা দিবেন, আপনি ওটিপিটা খুবই গুরুত্বপূর্ণ। এই ছিল আপনাদের এই কীভাবে টাকা ট্রান্সফার করতে হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন। তো আপনাদেরকে আবার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা জানাবেন। আল্লাহ হাফেজ। Wish all the best today.